আবারও রাস্তা পূর্ণ সংস্কারের দাবিতে আন্দোলনে নামলেন রাস্তা সংস্কার কমিটি। বৃহস্পতিবার আবারও আন্দোলনে সরব হলো উত্তর দিনাজপুর রাস্তা সংস্কার কমিটি। বিকেল তিনটে নাগাদ রাস্তা সংস্কার কমিটির পক্ষ থেকে জেলা পরিষদ কমিটির পক্ষ থেকে জেলা পরিষদ অফিসে সভাধিপতি পম্পা পালের নিকট এবং অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট জেডপির নিকট লিখিতভাবে ডেপুটেশন প্রদান করা হয়। উভয় পক্ষই রাস্তাটি খতিয়ে দেখে পূর্ণ সংস্কারের আশ্বাস দেন। এ বিষয়ে রাস্তা সংস্কার কমিটির সম্পাদক প্রণব কুমার দেবনাথ জানান, দু হাজার সতেরো সাল থেকেই তারা এই আন্দোলন ও লড়াই চালিয়ে যাচ্ছেন। একাধিকবার পঞ্চায়েত অফিস, বিডিও অফিস, জেলা পরিষদ ও পাবলিক গ্রিভেন্স সেলে লিখিতভাবে অভিযোগও জানিয়েছেন তারা। তিনি আরও বলেন, এত কিছুর পরও যদি কাজের কাজ না হয় তাহলে সমস্ত এলাকার বাসিন্দাদের নিয়ে পথ অবরোধ কর্মসূচি করতে বাধ্য হবেন তারা। এই প্রসঙ্গে রাস্তা সংস্কার কমিটির সম্পাদক প্রণব কুমার দেবনাথ কি কি বললেন শুনুন বিস্তারিত।
আমরা এসেছি এখানে মূলত আজকে ডেপুটেশন জমা দিতে, কারণ দু হাজার সতেরো সাল থেকে আমরা ডেপুটেশন দিয়ে আসছি। আজকে আবারও রিমাইন্ড অর্থাৎ মনে করে দেওয়া। এ পর্যন্ত আমাদের দুটো অফিসে প্রায় আট থেকে দশবার করে ডেপুটেশন দেওয়া হয়ে গেছে। আমাদের আবারও জাস্ট মনে করে দেওয়ার জন্য আমরা আজকে এসেছি public grievance cell office, D M office এবং জেলা পরিষদ সভাধিপতি মহাশয়ের নিকট।
রাস্তা
আচ্ছা, বলছি কি কারণে আজকের এই ডেপুটেশন আপনার?
ডেপুটেশন হলো বারো নং বড়ুয়া অঞ্চলের যে কানাইপুরের যে রাস্তা, রায়পুর থেকে যেটা শুরু হলো মণ্ডলপাড়া মোড় থেকে, যেটা আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছি দু হাজার সতেরো সাল থেকে, তার মধ্যে পৌনে এক কিলোমিটার তো হয়েছে, বাকিটা এখনও হয়নি,
বারো নম্বর
কতটা?
দুই কিলো
দু কিলোমিটার। সেই অংশটা ভীষণ খারাপ।
খুবই।
সামনে তো বর্ষা আসছে, আরও ভয়ঙ্কর পরিস্থিতি হবে। ওই এলাকার সমস্ত ধরনের লোকের তো ভীষণ সমস্যা হবে। সেই দু কিলোমিটার রাস্তা লোকসভা ভোটের আগেই আমরা চাচ্ছি দ্রুত যেন রাস্তাটির পূর্ণ সংস্কারের ব্যবস্থা হয়। তো সেটার জন্য আমরা সমস্ত এলাকার বাসীরা এখানে আজকে এসে উপস্থিত হয়েছি।
রায়গঞ্জ থেকে শান্তনু চক্রবর্তীর রিপোর্ট, Paschimbanga Sambad.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।